নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। পটলের একঘেয়েমি রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি আজকে পটল দিয়ে কি বানাই। আমি এখানে 500 গ্রাম পটল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি পটলগুলো ঠিক এইভাবে একটু খোসা রেখে রেখে ছাড়িয়ে নেব, আর মুখগুলো আমি রেখে দেব, এগুলো ইউজ করব। সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা চামচের পেছন দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের শাঁস আর দানাগুলো বের করে নেব। আর ছুরি দিয়ে কিন্তু ছাড়াবেন না, তাহলে কিন্তু কেটে যাবে। দেখুন কি সুন্দরভাবে আমি দানাগুলো বের করে নিলাম। এইভাবে আমি সবগুলো পটলের দানা বার করে নিয়েছি, আর ভেতরে শাঁস আর দানা আমি ফেলবো না, ওটা রেখে দিয়েছি। এবারে আমি মশলা পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে বাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা সর্ষে, 4 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল আর 1 চামচ চার মগজ। প্রথমে আমি শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এবারে দিয়ে দেব 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। আমি এখানে পাকা কাঁচা মিলিয়ে লঙ্কা দিয়েছি। আর পরিমাণ মতন জল দিয়ে এবারে মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো পটলের শাঁস আর দানাগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। লবণ দিয়ে 2 মিনিট মতন ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1/4 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ চিনি। চিনি আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 কাপ নারকোল কোড়া। নারকোল দিয়ে এবার 1 মিনিট নেড়ে চেড়ে নেব।
1 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেবো 3 চামচ পোস্ত বাটা। এবার পোস্ত ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে ভালো করে কুক হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তাহলে পুরটা তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবারে পটলের মধ্যে পুরটা ঠিক এইভাবে ভরে পটলের যে ওপরের অংশটা সেটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। আর যাতে এটা খুলে না যায় তার জন্য একটা টুথপিক দিয়ে আটকে দিতে হবে। এইভাবে সবগুলো পটলের মধ্যে পুর ভরে নেব। পুর ভরা হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে একটু ফুটো করে দিতে হবে, যাতে তেলে পটল দিলে পটলগুলো ফেটে না যায়। এবারে পটলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। গ্যাসে প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম হলে মিডিয়াম ফ্লেমে পটলগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এবার পটল ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে সবগুলো পটল আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই প্যানে দিয়ে দেব 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে। কালো জিরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্ত বাটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো 1/4 চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো বাটি ধোয়া জল। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এবার পটলগুলো দিয়ে আলতো হাতে একটু নেড়ে দেবো আর দিয়ে দেবো 5টা চেরা কাঁচা লঙ্কা। এবারে মিডিয়াম ফ্লেমে ঢেকে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।
গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তাহলেই তৈরি হয়ে গেল পূরভরা পটল পোস্ত। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে দেব। দেখুন, একটা পটলেরও কিন্তু মুখ খুলে যায়নি। যে কোনো নিরামিষের দিনে এইভাবে পুরভরা পটল পোস্ত বানিয়ে খান, আশা করছি ভালোই লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।